Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
বন্ধুরা, সকলকে সুপ্রভাত জানাই। আজকের তারিখ 2/6/2025। হংকংয়ে আপনাদের সকলকে এই iskcon মন্দিরে স্বাগত। বন্ধুরা, আমরা রয়েছি ইস্কনের তত্ত্বাবধানে গড়ে ওঠা এই হংকং শহরে সিমসাসুয়ের কাছেই অবস্থিত 27 Chatham Road, 6th floor, Ocean View Court যে iskcon মন্দিরটি, সেখানে। এখানে মন্দিরে হরিনাম সংকীর্তন হচ্ছে, আমরাও সেখানে সামিল হয়ে গেলাম। এখানে এসে শ্রী শ্রী রাধা কৃষ্ণের বিগ্রহ দর্শন ও সেই সাথে এখানকার iskcon মন্দিরের আতিথেয়তায় মন ভরে গেল। তাই বন্ধুরা, আজকের দিনটা এভাবেই শুরু হলো।
আজ 2 জুন, hong kong ইস্কনের সকালের প্রসাদ।
বন্ধুরা, হংকংয়ে আজ নতুন একটি দিন শুরু হলো। আমরা হংকংয়ে মার্কেটে কিছু কেনাকাটা করতে হবে, বাড়ি ফিরতে হবে, তো কিছু কেনাকাটা করব। সেই সাথে এখানকার লোকাল ইন্ডিয়ান হোটেল, তার সন্ধান আপনাদের দেব।
ছাই ফেলারও একটা স্ট্যান্ড করেছে যে ওখানে ছাইটা ফেলতে হবে তোমাকে।
পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য যেটুকু দরকার। এবং আমি মনে করি যে যত সিস্টেমেটিক হবে, সুন্দর সিস্টেমেটিক হবে, আইন কানুন ঠিক থাকবে, তত অপরিষ্কার এই ব্যাপারটা আসবে না, লোক স্মুথলি সব কিছু স্মুথলি রান করবে আর কি।
কিন্তু দোকানপাট সেভাবে এখনও খোলেনি। আসলে কেনাকাটা করার জন্য আমাদেরকে যেতে হবে কিছুটা দূরে, এই সিমসাসুয়ের চানকিং ম্যানিশনে। ওখানে আমাদের ডলার কিছু ভাঙাতে হবে, কিছু কেনাকাটা করতে হবে। এছাড়া খাওয়া দাওয়া, এখান থেকে ট্রান্সপোর্ট, বাসে যাওয়া, সেগুলো তো রয়েছেই।
হংকংয়ের সিমসা সুই যে চানকিং ম্যানিশন, সেই চানকিং ম্যানিশনের কাছে এই হচ্ছে কড়াইকুড়ি আক্কা হোটেল। এখানে, হ্যাঁ না, এই হোটেলে এই খাওয়া দাওয়া, ভাত, পাঁপড়, এটা একটা ডাল, এটা একটা ডাল, এটা পেঁয়াজের কি তরকারি, এটা একটা সম্ভবত কুমড়ো, আলু কুমড়ো, এটা একটা মিক্স ভেজ, আর এক্সট্রা ডাল দিয়েছে।
এর সাথে টক দই আর গোলাপ জামুন।
এই খাবার।
জনপ্রতি খাবার প্লেট মূল্য 65 হংকং ডলার।
এটা চাল কুমড়ো।
বন্ধুরা, কেনাকাটা হলো, হোটেলে ফিরে স্নান সেরে খাওয়া দাওয়া করে আমরা পৌঁছে গেলাম বাস ধরতে।
এখন সোজা এয়ারপোর্ট, A21 বাস। আমরা সিমসা সুই থেকে বাস ধরবো, পৌঁছে যাবো একেবারে হংকং ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট।
বন্ধুরা, এই ব্লগের মাধ্যমে হংকং সিটি থেকে হংকং এয়ারপোর্ট পৌঁছানো ও সেখান থেকে আমাদের ইন্ডিগো ফ্লাইট ধরে দিল্লি হয়ে কলকাতা ফেরা, তার সম্পূর্ণ বিবরণ ও তথ্য আপনাদের কাছে তুলে ধরব। এছাড়াও হংকং শহর দেখতে দেখতে আপনাদের এই হংকং ঘোরার কমপ্লিট একটা গাইড আপনাদের সাথে শেয়ার করব। যারা হংকং আসতে চান, হংকং বেড়ানোর জন্য আসতে চান, কাজের জন্য আসতে চান, তাদের ক্ষেত্রে আশা করি এটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো চলুন বন্ধুরা, আমরা আপনাদের কাছে এই তথ্যগুলো এক একে তুলে ধরব। তো আমরা এখন A21 বাসে করে চলেছি হংকং এয়ারপোর্টের উদ্দেশ্যে। এখন ঘড়িতে সময় হংকংয়ের টাইম দুপুর 12টা 40 মিনিট। হংকং পূর্ব এশিয়ার একটি সমৃদ্ধশালী দেশ। আপনারা এর সম্পর্কে বিবরণ আমার পূর্ববর্তী ব্লগগুলিতে দেখেছেন। আজ আমরা চলেছি এই বাসে করে এয়ারপোর্টের উদ্দেশ্যে। দেখুন বন্ধুরা, রাস্তাঘাট এবং আশেপাশের দৃশ্য সব মিলিয়ে এখানকার পরিবেশ কত সুন্দর।
এবার বলি বন্ধুরা, হংকং আপনারা কিভাবে পৌঁছাবেন। বন্ধুরা, হংকং পৌঁছানোর জন্য দিল্লি থেকে সরাসরি ফ্লাইট রয়েছে। এছাড়াও আপনি কলকাতা থেকে বা ভারতের অন্য কোনো রাজ্যের এয়ারপোর্ট থেকে পৌঁছাতেই পারেন। তবে কলকাতা থেকে আপনি হংকং আসতে গেলে আপনাকে ব্যাংকক অথবা চীনের কুনমিং হয়ে আসতে হবে। সেক্ষেত্রে লেওভার রয়েছে এবং ডিরেক্ট ফ্লাইটের ক্ষেত্রেও অপশন আছে, তবে ভাড়াটা অনেক বেশি পড়বে। এছাড়া অন্য একটি অপশন হলো হংকংয়ের পার্শ্ববর্তী কোনো দেশ, যেমন ম্যাকাও, ভিয়েতনাম, তাইওয়ান, থাইল্যান্ড, চীন অথবা ফিলিপাইন্স থেকে অল্প ভাড়ায় আপনি অল্প সময়ে হংকং পৌঁছে যেতে পারেন। তবে কলকাতা থেকে হংকংয়ের রাউন্ড ট্রিপ এয়ারফেয়ার 22 থেকে 25 হাজারের মধ্যেই থাকে, তবে স্থানকাল ভেদে এটা পরিবর্তন হতে পারে। বন্ধুরা, এবার বলি হংকং বেড়ানোর জন্য কতদিন রাখবেন। এই হংকং ভালোভাবে ঘুরে দেখার জন্য 3 থেকে 4 দিন যথেষ্ট। বন্ধুরা, এবার বলি হংকং কিভাবে ঘুরে দেখবেন। হংকংয়ের মূল আকর্ষণ কেন্দ্রবিন্দুগুলি হংকং আইল্যান্ড, কুলুন ও লান্তাও আইল্যান্ডকে কেন্দ্র করে। এছাড়া আপনি আর একটা দিন ডিজনিল্যান্ড দেখার জন্য দিতে পারেন। বন্ধুরা, এর বিস্তারিত বিবরণ আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে এই স্থানগুলি সম্পর্কে সম্যক বিবরণ ও সেখানে যাওয়ার এন্ট্রি ফি সমস্ত কিছুই উল্লেখ করা আছে, আপনারা দেখে নিতে পারেন। হংকং বেড়াতে যাবেন ঠিক করে নিয়ে হংকংয়ের জন্য টিকিট বুক করেছেন। সেখানে কিভাবে ঘুরবেন, কী কী দেখবেন তার জন্য একটা আইটিনারি ঠিক করেছেন। কিন্তু সেদেশে যেতে গেলে তো ইচ্ছে করলেই যাওয়া যাবে না, দরকার হচ্ছে সে দেশের পারমিশন, অর্থাৎ ভিসা। তা বন্ধুরা, চলুন হংকংয়ের ভিসা কিভাবে করবেন তার বিস্তারিত তথ্য এবার জেনে নিই। ভারতীয়দের জন্য হংকংয়ে 14 দিনের ফ্রি ভিসা পাওয়া যায়, যেটিকে PAR pre arrival registration বলা হয়। বাংলাদেশি নাগরিকদের জন্য হংকংয়ে প্রবেশের ক্ষেত্রে ই-ভিসা লাগবে। আমি দুটি ক্ষেত্রেই ভিসা সংক্রান্ত সমস্ত তথ্য ও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। প্রয়োজনে এখান থেকে অ্যাপ্লাইও করতে পারেন। বন্ধুরা, আপনারা তো হংকং পৌঁছে গেলেন, এবার থাকবেন কোথায়? চলুন জেনে নিই হংকংয়ের থাকার জন্য ভালো জায়গা কোনটি।
আসলে হংকং সিটি অত্যন্ত জনবহুল একটি শহর, তাই হংকংয়ের সবথেকে ভালো জায়গা থাকার ক্ষেত্রে এই সিমসাসুই রেল স্টেশন সংলগ্ন চানকিং ম্যানশন। আসলে এখানে রয়েছে ভারতের আশেপাশে যে দেশগুলি, সেই প্রত্যেকটা দেশের বাসিন্দারা মূলত এখানেই রয়েছেন। তাই আপনার খাওয়া দাওয়া ও ভাষাগত সমস্যা সেভাবে হবে না। এখানে ভারতীয়, নেপালি, বাংলাদেশি খাবার দাবার ও সেই সাথে স্বল্প মূল্যের বিভিন্ন দামের হোটেল থাকার জন্য এখানে সুলভে পেয়ে যাবেন। এই ব্লগের ডেসক্রিপশন বক্সে হোটেল সংক্রান্ত অনেক তথ্যই দেওয়া রইল, বন্ধুরা আপনারা সেগুলো দেখে নিতে পারেন।
বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম হংকং ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের টার্মিনাল 1। সেখানে আমাদের ফ্লাইট আছে 3:35, তো এখন বেরিয়ে যেতে হবে। তো ঠিক আছে, গিয়ে একবার দেখা হবে এয়ারপোর্টের ভেতরে। বন্ধুরা, একদম আর প্রায় 40 মিনিটের মধ্যে, 40-45 মিনিট লাগলো, সিমসাসুই থেকে পৌঁছে গেলাম A21 বাস ধরে। এখন আছি Hong Kong international airport terminal 1, সেখানে এখন যাই, আগে ফার্স্ট টিকিটিংটা করতে হবে। টিকিটিংটা করে তারপরে বাকি কাজগুলো সেরে একেবারে ফাইনালি একবারে অ্যারো ব্রিজের কাছে গিয়ে বসবো। এই হচ্ছে এয়ারপোর্ট। এখানে দেখি আমাদের ফ্লাইটের টাইম কখন আছে, টাইমটা একবার দেখে নিই। Vancouver, Jakarta, Delhi 6C1708। IndiGo, this one for us, IndiGo 6E terminal 1 D, D পোর্শনে যেতে হবে, SIL D। ওইখানে রয়েছে ইন্ডিগো, ওখানে যেতে হবে, চলেন। ওই যে ইন্ডিগো, এদিক দিয়ে এসে, এদিকে এসেন। আমাদের ইন্ডিগো ওখানে রয়েছে। একেবারে টিকিটিং এরিয়াতে গিয়ে টিকিটটাকে করে নিই, টিকিটটা করে নিলে পরেই চাপ মুক্ত হয়ে যাওয়া যাবে, তারপরে বাকি কাজগুলো দেখবো। আমাদের টাইম 2:25 বলেছে এন্ট্রি করার টাইম, এন্ট্রি টাইম।
দুটো আসছে তো।
হ্যাঁ, ওই হয়ে গেলে হয়ে যাবে, আগে থেকে করে নেবো, আবার কি, তাড়াতাড়ি করে করে নিলে তো ভালো। সেরে নিই কাজগুলো, একবারে নিয়ে আসুন না ব্যাগ, অসুবিধা নেই।
এই যে ইন্ডিগোর কাউন্টার, এখান থেকে টিকিটটা করে নিই। Gate number 10।
বন্ধুরা, এবার বলি হংকংয়ে ঘুরে বেড়ানোর জন্য কী অপশন রয়েছে। হংকংয়ে ট্রেন, বাস, মেট্রো, ফেরি এগুলিতে ট্রাভেল করার জন্য সবথেকে বেস্ট অপশন হলো এখানে এসে কোনো 7-Eleven থেকে অক্টোপাস কার্ড সংগ্রহ করা।
গেট নাম্বার 10 যেতে হবে এই সোজা। All gates 10 to 36। Boarding time 2:45, সে পর থেকে ফ্লাইট ছাড়বে 3:30।
এবার বন্ধুরা, হংকংয়ে ইন্টারনেট ও যোগাযোগের মাধ্যম হিসাবে ট্যুরিস্ট সিম কার্ডের কথা বলবো। আপনি 7-Eleven store থেকে অথবা এয়ারপোর্ট থেকে 7 দিনের জন্য ট্যুরিস্ট সিম কার্ড কিনে নিতে পারেন। CSL Hong Kong tourist SIM card 10 দিনের জন্য বৈধ, 12 জিবি ডেটা, মূল্য 88 হংকং ডলার।
না, ভেতরে বসে ফোন করা যায় না। ফ্লাইটে বোর্ডিং হয়ে গেল, এখন ফ্লাইটে রয়েছে। ফ্লাইট ছাড়বে 3:30 হংকংয়ের টাইম, লোকাল টাইম সে অনুযায়ী। আর আমরা দিল্লি পৌঁছাবো 7:10। Hong Kong to Delhi IndiGo flight.
এই প্লেসটা অনেক আছে।
বোর্ডিং হয়ে গেছে। এই হচ্ছে ফ্লাইটের ভেতরের।
প্লেন যথাসময়ে রানওয়ে থেকে টেক অফ করলো দিল্লির উদ্দেশ্যে। Bye bye Hong Kong. আমরা হংকং থেকে প্রায় 6.5 ঘন্টার যাত্রা শেষ করলাম। আমাদের প্লেন পৌঁছে গেল দিল্লি।
ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর, दिल्ली में आपका स्वागत है। দিল্লি ইমিগ্রেশন, আমাদের ইমিগ্রেশনে যেতে হবে।
এই স্পিড দেখো আর ওখানকার হংকংয়ের স্পিড।
হ্যাঁ হ্যাঁ, ইমিগ্রেশন নামতে হবে, ইমিগ্রেশন নামলেই, ইমিগ্রেশন হলেই আমাদের হয়ে যাবে। ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, তার এটা হচ্ছে T1D, T1 টার্মিনালের এটা ডিপার্চার। এখান থেকে ফ্লাইট হচ্ছে কলকাতা, দিল্লি টু কলকাতা। এলিভেটর দিয়ে ওপরে উঠে এই ডান দিকে রয়েছে, এদিকে রয়েছে লাউঞ্জটা। আপনি সেরে আসেন, আমরা তাহলে ঢুকে বসি, আপনি ওটা দিয়ে ঢুকে পড়বেন। হ্যাঁ।
পরের দিন সকাল 10টার সময় আমাদের ফ্লাইট দিল্লি থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিল।
नमस्कार, हम लैंडिंग के लिए तैयार हैं। कृपया जो वस्तुएं आप फेंकना चाहें उन्हें हमें दे दें। अपनी कुर्सी सीधी कर लें और कुर्सी की पेटी बांध लें। ट्रे टेबल। धन्यवाद। Your attention please. We are preparing for touchdown.
বন্ধুরা, আমরা দুপুর 12টা 10 মিনিটে Kolkata এয়ারপোর্টে পৌঁছে গেলাম।
Please check your
এই ব্লগেই বন্ধুরা হংকং ভ্রমণের সমস্ত খরচের হিসেব আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। ব্লগটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।